মাই কান্ট্রি মাই কান্ট্রি হতো আমার দেশ দি নেম অফ মাই কান্ট্রি ইজ বাংলাদেশ আমার দেশের নাম বাংলাদেশ ইট অ্যাসিভড ইন্ডিপেন্ডেন্স ইন নাইনটিন ওয়ান ফ্রম পাকিস্তান এটা উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে ইজ ক্যাপিটাল ইজ ঢাকা ঢাকা এর রাজধানী দ্য টোটাল ল্যান্ড এরিয়া অফ আওয়ার কান্ট্রি ওয়ান লাখ ফর্টি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সেভেন্টি স্কোয়ার কিলোমিটারস আমাদের দেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার দেয়ার আর সিক্সটি ফোর ডিস্ট্রিক্টস ইন বাংলাদেশ এই দেশের চৌষট্টিটি জেলা আছে দ্য পপুলেশন অফ আওয়ার কান্ট্রি ইজ অ্যাবাউট সিক্সটিন ক্রোর্স আমাদের দেশের জনসংখ্যা প্রায় ষোলো কোটি দি মেন অকুপেশন অব দ্য পিপল আর এগ্রিকালচারাল ফিশিং অ্যান্ড বিজনেস এখানে জনগণের প্রধান পেশা হচ্ছে কৃষি মহৎ শিকার এবং ব্যবসা করা মোস্ট অফ দ্য ল্যান্ড অফ আওয়ার কান্ট্রি ইজ প্ল্যান অ্যান্ড ভেরি ফার্টিল আমাদের দেশে অধিকাংশ ভূমি সমতল এবং উর্বর ভ্যারিয়াস কাইন্ডস অফ ক্রপস অ্যান্ড ফ্রুটস গ্রো এভিডেন্টলি হেয়ার এখানে অনেক ধরনের ফসল ও ফল প্রচুর পরিমাণে জন্মে দেয়ার আর অলসো হিলি রিজন ইন দ্য কান্ট্রি দেশে অনেক পাহাড়ি এলাকাও রয়েছে উই হ্যাভ মেনি বিগ অ্যান্ড স্মল রিভার্স আমাদের ছোট বড় অনেকগুলো নদী রয়েছে দ্য ন্যাচারাল সিনারি ইজ ভেরি বিউটিফুল অফ আওয়ার কান্ট্রি আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর এভরি ইয়ার নোমেল ট্যুরিস্ট কাম হেয়ার টু ভিজিট প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে বেড়াতে আসে দি অ্যাট্রাক্টিক প্লেস অব দ্য কান্ট্রি আর দ্য বিচ অফ কক্সবাজার দ্য সুন্দরবন্স পাহাড়পুর রাঙ্গামাটি অ্যাক্সেট্রা দেশের আকর্ষণীয় স্থানগুলো হলো কক্সবাজার সমুদ্র সৈকত সুন্দরবন পাহাড়পুর রাঙ্গামাটি ইত্যাদি আই লাভ মাই কান্ট্রি ভেরি মাছ আমি আমার দেশকে খুব ভালোবাসি